إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, সবাইকে সুস্বাগতম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। এক ভাই প্রশ্ন করেছেন, শুনেছি রোজাদারের দোয়া নাকি কবুল হয়, কথাটি সত্যি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এই ব্যাপারে অনেক কথা বলেছেন। রোজাদার হলো আল্লাহর একজন প্রিয় বান্দা। রোজা রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চায় আল্লাহ তা দান করে। সুতরাং রোজাদারের দোয়া কবুল হয়, রোজাদারের দোয়া আল্লাহ কবুল করেন। আল্লাহর নবী ইরশাদ করেছেন, إن للصائم عند فطره لدعوة ما ترد। যে রোজাদার মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, এটা আল্লাহ ফেরত দেন না, কারণ উনি আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তা ফেরত দেন না, দোয়া কবুল করেন। আল্লাহ রসুল ইরশাদ করেন অন্য হাদিসে যে ثلاثة لا ترد دعوتهم, তিন প্রকারের মানুষের দোয়া আল্লাহ রব্বুল আলামিন করার পরে কবুল করে নেন, একটি দোয়া আল্লাহ ফেরত দেন না। সুতরাং তিন প্রকারের মধ্যে এক প্রকার হলো আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ গার্ডিয়ান, ন্যায়পরায়ণ ইমাম, আল্লাহ ওনাদের দোয়া ফেরত দেন না। والصائم حتى يفطر, এবং রোজাদারের দোয়া আল্লাহ কবুল করেন, কোন অবস্থায় আল্লাহ রোজাদারের দোয়া ফেরত দেন না। রোজা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন যা চায় বান্দাকে আল্লাহ তা দান করেন। অন্য হাদিস শরীফে এসেছে, لو أقسم على الله لأبره, যেমন আল্লাহর কতগুলো বান্দা আছে, নেককার দিনদার বান্দা, তারা যদি শপথের পর আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাদের দোয়াকে কবুল করে নেন, দোয়া ফেরত দেন না। 3 নম্বর, দাওয়াতুল মাজলুম, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। তাহমিলু আলাল গামামে ওয়া তাফতাহু লাহা আবওয়াবুস সামাওয়াতে, তাদের দোয়া আসমানের মেঘের উপরে উঠে এবং আসমানের গেট সমূহ খুলে দেওয়া হয়। ওয়া ইয়াকুলু রাব্বু ওয়া ইজ্জাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিনিন, আমি তাদেরকে সাহায্য করি, মজলুমদেরকে আমি সাহায্য করি যদি কিছুদিন পরও হয়। এই হাদিসটি তিরমিজি শরীফ 3598 নম্বর এবং মুসনাদে আহমদে 8043 নম্বরে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাসে আমাদের সমস্যার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়ার, গুনাহ মাফের জন্য দোয়া চাওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।